তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, english revision lesson. এই রিভিশন লেসনের all activity question answer নিয়ে আমি আলোচনা করব এবং তোমাদের ফার্স্ট ইউনিট সিলেবাস 2025-এর কী কী সিলেবাসে কী কী থাকবে সেটা নিয়েও আলোচনা করব। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে আর এরকম অনেক ভিডিও তোমরা দেখতে পারো। যাই হোক, আর আলোচনায় সরাসরি চলে যাচ্ছি পড়াশোনা পর্বে। তোমরা দেখতে পাচ্ছ এখানে টেক্সট বুক এর butterfly English text book for class 3। এখানে তোমাদের ফার্স্ট সামেটিভ এভালুয়েশনের যে সিলেবাসটা দেখতে পাচ্ছ, রিভিশন লেসন এবং লেসন 1 my friends এবং লেসন 2 অ্যানিম্যাল মিটিং। এই হচ্ছে তোমাদের তিনটি লেসন। এই তিনটি লেসনের মধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষার হ্যাঁ যত প্রশ্ন আসবে। যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি রিভিশন লেসন। তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ রিভিশন লেসনে, এখানে চিত্র অনুসারে প্রথম অক্ষরও দেওয়া আছে, সে অনুসারে তোমরা লিখবে। যেমন এটা কি CAT, cat, cat মানে বিড়াল। তাহলে আমরা একটু সুন্দর করে দেখি। এই যে এই তোমার এটা কি, এটা হচ্ছে সি, সি দ্বারা কি বোঝায় ক্যাট, ক্যাট মানে বিড়াল, এই যে এটা বিড়াল, ঠিক আছে। এরপরে কি, এই যে বাস, এটা হচ্ছে বাস, ঠিক আছে, বাস, BUS বাস, কিভাবে লেখা আছে দেখে নাও। তারপরে এটা কি জেব্রা, এটা জেব্রা, হ্যাঁ। তারপরে ক্লাউড মানে মেঘ, হ্যাঁ আমি অর্থ সহ তোমাদের দিয়ে দিছি। এটা কি, এটা স্কুল, এটা একটা স্কুল বোঝা যাচ্ছে, ঠিক আছে। তারপরে এটা কি র্যাবিট মানে খরগোশ, হ্যাঁ। তারপরে এটা ডাঙ্কি, ডাঙ্কি মানে গাধা যেটা দেওয়া আছে, এবং ফাইনালি এলিফ্যান্ট মানে হাতি, ঠিক আছে। এই হচ্ছে তোমার ওই অনুসারে তোমরা লিখবে। যাই হোক, এরপর আমরা অ্যাক্টিভিটি 2-এ চলে যাই। Activity 2, let's arrange the letter given below to find হ্যাঁ দি মিনিংফুল ওয়ার্ড। অর্থাৎ এখানে এলোমেলো ওয়ার্ড দেওয়া আছে, এটার কোনো অর্থ বোঝায় না, তোমাকে একটা মিনিংফুল ওয়ার্ড লিখতে হবে। তাহলে প্রথমে যদি আমরা দেখি, হ্যাঁ TAM, এটা না হলে ম্যাট, ম্যাট মানে মাদুর, এটা অর্থপূর্ণ। তারপরে এটা কি, হ্যাঁ এটা গ্রপ, এটা দ্বারা কিছু বোঝে না। ফ্রক যদি লিখি তাহলে ব্যাং বোঝায়। তারপরে কি, হ্যাঁ এটা হচ্ছে বুক, বুক মানে বই। তারপরে এটা হচ্ছে তোমার গোট, গোট মানে ছাগল। তারপরে এটা লায়ন, লায়ন মানে সিংহ, এবং এটা হচ্ছে সাইকেল, এটা সাইকেল। তাই তোমরা এভাবে সুন্দর করে এই ডান পাশে এগুলিতে তোমরা লিখে দেবে, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটি 2-এ, 3-এ। অ্যাক্টিভিটি 3 তোমরা দেখতে পাচ্ছ, arrange this words in the order A to Z and write them in the space given below the first two word are given. যেমন এতে আপেল বুঝায়, বিতে বুক বুঝায়। এখন সি যদি থাকে সিতে ক্যাট বুঝাবে, হ্যাঁ যদি আসে। এই যে এখানে এতে আপেল 1 নম্বরে, 2 নম্বরে বুক বই, হ্যাঁ 3 নম্বরে তোমরা দেখো এখানে কেক আছে, সিতে কেক আছে, হ্যাঁ তোমরা খুঁজে খুঁজে বের করে এখানে সিরিয়ালি লিখবে ABCDর প্রথম অক্ষর অনুসারে। এই দেখো এই যে কেক এটা, ঠিক আছে। তারপরে ডিতে ডগ আছে, ডগ এখানে এই যে ডগ আছে, ঠিক আছে। তারপরে এভাবে একইভাবে এগ, এগ আছে, ডি এর পরে ই, তারপরে E F F এরপর ফক্স খেকশিয়াল, তারপরে গোট ছাগল জিতে, এইচ এ হেন মানে মুরগি, তারপরে জিতে জাক, তারপরে কেতে কাইট, তারপরে এল এ ল্যাম্প মানে মেষ, এম এ ম্যাট মানে মাদুর, তারপরে অক্স মানে ষাঁড়, তারপরে পট মানে পাত্র, এবং আর এ র্যাট আছে, র্যাট মানে ইঁদুর, এবং এসে শার্ট আছে এবং টিতে টেবিল আছে। এগুলি তোমরা সিরিয়ালি এবিসিডির অক্ষর সিরিয়ালি এভাবে সাজাবে। হ্যাঁ, যাই হোক, এরপরে আমরা চলে যাচ্ছি পরের অ্যাক্টিভিটিতে। পরের অ্যাক্টিভিটি 4, ইন the help box, ঠিক আছে। এখানে কি আছে? ইন the help box, হ্যাঁ, there are name of some fruits and vegetable, কিছু ফ্রুট এবং ভেজিটেবলের নাম আছে। Write vegetable in basket A and name of the fruits in basket B, one is done for you. তাহলে আর সাহায্যকারী খোপে কিছু ফল আছে, এখানে এ ঝুড়িতে শাকসবজি, বি ঝুড়িতে ফলগুলোর নাম লেখো, একটি তোমাদের জন্য দেওয়া আছে। যেখানে আপেল, তাহলে গোয়াভা, ক্যাবেজ, কোনটা ফল যেগুলি তোমার হ্যাঁ ভেজিটেবল সেটা বাস্কেটেতে রাখতে হবে এবং যেটা ফল সেটা বাস্কেট বিতে রাখতে হবে। তাহলে আমরা এখানে বাস্কেট এ লিখলাম এখানে আর বাস্কেট বি লিখলাম এখানে, ঠিক আছে। তাই বাস্কেট এতে দেখো ভেজিটেবল, ভেজিটেবলের আর এখানে ফ্রুটস ফল ফলাদি, তাহলে বাস্কেট এতে ক্যাবেজ, ক্যাবেজ একটা বাঁধাকপি, আর বাস্কেট বিতে আপেল, এভাবে। তারপর এটা পটেটো, গোয়াভা, পটেটো ভেজিটেবল, আর এটা গোয়াভা পেয়া এই ফল। তারপরে পিস, পিস মানে হ্যাঁ তোমার কড়াইশুঁটি, এটা লেমন লেবু, এটা ফল। ব্রিঞ্জাল বেগুন, আর এটা ব্যানানা কলা, এটা। তারপর অনিয়ন, তারপর অনিয়ন পেঁয়াজ, এটা একটা হ্যাঁ ভেজিটেবল। আর এখানে গ্রেপ মানে আঙুর, ম্যাঙ্গো মানে আম, তারপরে লিচি। অর্থাৎ এই যে এই বাস্কেট বিতে সব হচ্ছে ফলের নাম, আর বাস্কেট এতে সব হচ্ছে ভেজিটেবল নাম। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাচ্ছি এখন এখান থেকে তোমার ফ্রেন্ড এবং তুমি কিছু ইংরেজিতে কথা বলবে। যেমন ask your friend which fruits and vegetables he or she likes. তুমি তোমার হ্যাঁ বন্ধুকে জিজ্ঞেস করো কি কি ফল এবং শাকসবজি খেতে ভালো। Tell your friend which fruits and vegetable you like. তোমার বন্ধুকে বলো তুমি কোন কোন ফল এবং শাকসবজি পছন্দ করো। যেমন I like banana and grapes in fruits and potato and cabbage in vegetable. সবজির মধ্যে আমি আলু বাঁধাকপি পছন্দ করি, আর হ্যাঁ ফলের মধ্যে আমি কি পছন্দ করি, হ্যাঁ এটা ইসের ব্যানানা এবং মানে কলা এবং আঙুর। Which vegetable do like to have in winter? তুমি শীতকালে কোন শাকসবজি খেতে ভালোবাসো? I like to have cabbage and peas in winter. শীতকালে বাঁধাকপি এবং কড়াইশুঁটি খেতে ভালোবাসো। Which fruits do you like to have in summer? গ্রীষ্মকালে কোন কোন ফল খেতে ভালোবাসো? I like to have mango and lychees in summer. অর্থাৎ গ্রীষ্মকালে আম ও লিচু খেতে ভালোবাসি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর অ্যাক্টিভিটি 5, অ্যাক্টিভিটি 5-এ কী আছে দেখো। অ্যাক্টিভিটি 5-এ এখানে তোমার দি, হ্যাঁ এখানে দি গার্ল, অর্থাৎ এই যে এখানে গার্ল হবে, এখানে গার্ল লিখবা, এই যে এখানে দিয়ে দিয়েছি girl. Went to for a walk, she saw a big, হ্যাঁ she saw a big cloud, এই যে ক্লাউড হবে, আর এটা কি বৃষ্টি পড়ছে, রেইন, এ বৃষ্টি ইংরেজি রেইন। এবং তাহলে fell heavily but she had an umbrella, এখানে আমব্রেলা, এই যে আমব্রেলা লেখা আছে, ঠিক আছে। হেল্প বক্স নিয়ে এভাবে তোমরা লিখে দেবে। এরপরে গিয়ে হলো অ্যাক্টিভিটি 6। অ্যাক্টিভিটি 6 কর্মশীলতার, হ্যাঁ দেখা গেছে এখানে কি আছে আমার, there is a cat hanging from the, হ্যাঁ হ্যাঙ্গিং ফ্রম the ceiling, ceiling এভাবে দেওয়া আছে, কিন্তু আমরা ঠিক করে লিখতে হবে। ঠিক করে কীভাবে লিখবো উত্তরটা দেখো, there is a cat under the bed, এই যে বেড, বেডের নিচে একটা ক্যাট আছে, ঠিক আছে। তারপরে there is a table at the corner of the room, এই যে টেবিলটা কর্নার, রুমের কর্নারে আছে, ঠিক আছে। তারপরে অর্থাৎ there is a cat আমরা এখান থেকে মিলাই যদি, তাহলে under the bed, under the bed কোথায় আছে? আন্ডার the bed মানে এই যে জায়গায় আছে আন্ডার the bed. তারপরে there is a table corner, corner কোথায় আছে? অ্যাট the corner মানে এই যে, ঠিক আছে। তারপরে there are book, there are book on the table, on the table কোথায় আছে? এই যে অন the table, ঠিক আছে। তারপরে there is a fan, there is a fan, ফ্যানটা কোথায় আছে? Hanging from the ceiling, fan hanging from the ceiling অর্থাৎ প্রথমে আছে। তারপরে there is a calendar, there is a calendar hanging, হ্যাঁ হ্যাঙ্গিং এই যে এটা ফর অন the ওয়াল। তারপরে there is a chair, there is a chair beside the table, beside the table, beside the table, এভাবে মিলিয়ে মিলিয়ে পড়বে। এরপরে there is a curtain, curtain মানে কি? হ্যাঁ জানালার উপর একটি পর্দা আছে, সেটা কোথায় আছে? অন the window, হ্যাঁ হ্যাঙ্গিং অন the window. তারপরে there are some pillows on the bed, হ্যাঁ বেডে, হ্যাঁ তারপর ওখান থেকে দেখে নিয়ে লিখবে। তারপরে there is a shirt on the, হ্যাঁ back rest of the chair, চেয়ারের হলানের উপর একটি হ্যাঁ জামা আছে। There is a cat on the mat, হ্যাঁ মাদের উপর একটি বিড়াল আছে, ঠিক আছে। এই হচ্ছে তোমার অ্যাক্টিভিটি। এবার সেভেনে চলে যাই। অ্যাক্টিভিটি সেভেনে কি বলছে? হ্যাঁ অ্যাক্টিভিটি সেভেনে যদি তোমরা একটু দেখো, ড্যাশ I মৌ, ঠিক আছে, অর্থাৎ এখানে কি লিখবা? I am a মৌ, অর্থাৎ এখানে এম হবে, এই যে এখানে এম হবে। I am a girl, এখানে এম হবে। তারপরে রেমান ইজ, এটা ইজ হবে, ইজ, এটা is my brother, এবং রিয়া ইজ মাই, এটাও ইজ হবে, সিস্টার, দে, তারপরে আর হবে কল, ঠিক আছে। এরপরে আমরা চলছি অ্যাক্টিভিটি 8। অ্যাক্টিভিটি 8, হ্যাঁ অ্যাক্টিভিটি 8 আমরা যদি দেখি কি লিখবো? That this is a cat, এটা কাছাকাছি আছে এই কারণে this is a cat, হ্যাঁ that is a flower and this are dogs, হ্যাঁ দিস, এবং এখানে দিস, এই দিসটা আলাদা, THES, এই যে this, this are dog, this is a flower, এটা দিস হবে, হ্যাঁ এবং হ্যাঁ this are leaves, এবং এগুলি অনেকগুলি এই কারণে দিস হয়, অনেকগুলি হলে দিস হবে, ঠিক আছে। এরপরে this are birds, হ্যাঁ এগুলি পাখি, একের অধিক আছে এই কারণে দিস, হ্যাঁ and this is an owl, এবং এখানে একটা পেঁচা আছে, একটা হলে THIS আর অনেকগুলি হলে THESE this. তারপরে কি আছে? This are ants, অনেকগুলি আন্টস আছে এখানে, আর এখানে একটা butterfly, ant is a butterfly, ant is a butterfly. তারপরে this are children, এখানে অনেকগুলি এই কারণে দিস হচ্ছে, অনেকগুলি this, THESE this, এই যে দিসটা, ঠিক আছে। এবং এখানে কি And this is, এটা শুধু this, this is an old man. আশা করি বুঝতে পেরেছো। এবার অ্যাক্টিভিটি 9, অ্যাক্টিভিটি 9 কর্মশীলতা। এখানে দেখো কি হবে, Activity that is a boy and those, এখানে that is a boy and those are girl, ঠিক আছে। তারপরে that is a tree and those are হ্যাঁ ফ্রুটস, দূরে থাকলে সেটা, ঠিক আছে। তারপরে this is a pond and those are duck, this are a wicket and হ্যাঁ that's is a cricket ball, এরকম, হ্যাঁ। এবং those are hills and that is river, এটা that is river, এভাবে উত্তরটা তোমরা লিখে নেবে। এরপর activity, draw the picture by joining the number label and the various parts of the body you can use this box. অর্থাৎ এখানে জয়েনিং করা দেওয়া আছে, তোমার বই থেকে যেটা আছে সেখান থেকে জয়েনিং করে দেওয়া আছে, কোথায় মাথা, কোথায় পা, কোথায় হাত, কোথায় হাঁটু, কোথায় গাল, এগুলি তোমাদের রিমার্ক করতে বলেছে। যাই হোক, আমরা চলে যাচ্ছি পরের অ্যাক্টিভিটি 10। অ্যাক্টিভিটি 10-এর এটা কি কোথায় কি বলেছে, যেমন দেখো এটা হ্যান্ড, এই কারণে 1 নম্বরে হ্যান্ড দেওয়া হয়েছে। তারপরে আমরা যদি একটু দেখি 1 নম্বরে হ্যান্ড, তারপরে 2 নম্বরে কি দিয়েছে, হ্যাঁ 1 নম্বরে হ্যান্ড, তারপরে 2 নম্বরে নোস, হ্যাঁ 2 নম্বরে নোস আছে, হ্যাঁ তারপরে তোমার এরকম করে এখানে কি হ্যান্ড, এখানে কি হচ্ছে তোমার নোজ, এখানে আই, এখানে আই হচ্ছে, তারপরে এখানে ইয়ার কান হচ্ছে, এখানে টুথ হচ্ছে, এখানে হেড হচ্ছে, এরকম করে মিলিয়ে মিলিয়ে তোমাদের এটা তোমরা আশা করি পারবে। এটা তো ভালো একটা জিনিস। আস্ক your friend, এরকম আছে, I see the আইস, হ্যাঁ এভাবে তোমাদের ফ্রেন্ডকে বলছে I see with my eyes, আমি আমার চোখ দিয়ে দেখি। What do do with your ears, I hear with my ears, আমি কান দিয়ে শুনি। What do do with your nose, তুমি নাক দিয়ে কী করো? I smell with my nose, আমি আমার নাক দিয়ে গন্ধ শুকি। What do do with your legs, তুমি তোমার পা দিয়ে কী করো? I walk with my legs. What do do with your tongue, তুমি তোমার জিভ দিয়ে কী করো? I taste with my tongue, আমি আমার জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি। What do you do with your hands, তুমি তোমার হাত দিয়ে, I work with my hands. এই হচ্ছে। তারপরে অ্যাক্টিভিটি কত আমরা দেখতে পাচ্ছি, অ্যাক্টিভিটি 11। ইলেভেনে কী দেওয়া আছে, এখানে এ ডগ হ্যাজ, এ ডগের কয়টা, 4 লেগস, আমরা দেখতে পাচ্ছি 4টা পা আছে। It has one tail, একটা লেজ আছে। It has one mouth, হ্যাঁ একটা মুখ আছে। অ্যান্ড 2 ইয়ার্স, এবং দুটো হ্যাঁ কান আছে। I love dog, আমি কুকুরকে ভালোবাসি। অ্যাক্টিভিটি 12, অ্যাক্টিভিটি 12-এ কী বলছে, let this is the name of the animal correctly from the help box. I give milk, আমি দুধ দেই, হ্যাঁ তাহলে I give milk, I have a long tail, I have horns, I am a cow, তাহলে আমি এ কাউ, হ্যাঁ। I guard your house, I eat meat, হ্যাঁ তাহলে এখানে কি হবে, I guard your meat, I eat meat, I wag my tail and I am dog, হ্যাঁ আমি তোমার বাড়ি পাহারা দেই, আমি মাংস খাই, আমি হই কুকুর। I have a tail, I eat fish, I drink milk, আমার একটি লেজ আছে, তাহলে আমি I am a cat, হ্যাঁ। তারপরে I have a tail, I eat grass, I can run fast, I am a horse, আমার একটি লেজ আছে, হ্যাঁ। তারপরে আমি ঘাস খাই, আমি দ্রুত দৌড়াতে পারি। এরপরে কি বলছে, হ্যাঁ Let's write a name of the appropriate month in the vacant. হ্যাঁ, এখানে নাম বলছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এভাবে পর্যায়ক্রমে তোমরা লিখে দিবে। অ্যাক্টিভিটি, হ্যাঁ, তারপরে এখানে কি কি বলছে, জানুয়ারি যেমন 30 দিন, 28 দিনে ফেব্রুয়ারি, আর 30 দিন হচ্ছে এপ্রিল, জুন, সেপ্টেম্বর এবং নভেম্বর। 31 জানুয়ারি, March, May, July, August, October এবং ডিসেম্বর। হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটি 14। অ্যাক্টিভিটি 14 I, এখানে উত্তরটা কি হবে? I have হবে, হ্যাজ হবে না। I have a pet dog. তারপরে you have a nice pen. তারপরে Rabi has a cricket bat. হ্যাঁ, তারপরে বাটারফ্লাই হ্যাজ উইংস, এটা হ্যাজ হবে, একটা একটা থাকলে হ্যাজ হবে এবং অনেকগুলি থাকলে হ্যাভ হবে। যেমন অ্যান এলিফ্যান্ট, এখানে হ্যাজ হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে অ্যাক্টিভিটি 14-র বি, activity 14, he has a red pencil, তার একটি লাল পেন্সিল আছে। We have a house, আমার একটি বাড়ি আছে। হ্যাঁ, তারপরে Tanushree has a blue frock, Tanushree একটি নীল রং আছে। তারপরে বার্ডস have wings, পাখির ডানা আছে, এখানে বার্ডস মানে অনেকগুলি বার্ডস। তারপরে এ লিজার্ড একটি, এর কারণে এখানে হ্যাজ হয়েছে। তাই তোমরা কি বুঝলে, হ্যাভ কখন বসবে? অনেকগুলি বুঝালে, আর যদি একটি বুঝায় তাহলে হ্যাজ বসবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটি 15, অ্যাক্টিভিটি সামার। এখানে সিজনের নাম বলছে, তাহলে এটা কী হবে? সামারের পরে রেনি সিজন, বর্ষাকাল। এখানে আর আর্লি অটম মানে হ্যাঁ শরৎকাল, তারপরে লেট অটম মানে হেমন্তকাল, উইন্টার মানে শীতকাল এবং স্প্রিং মানে বসন্তকাল। হ্যাঁ, তাহলে তোমরা আশা করি এই যেভাবে যদি দেখো তোমার এভাবে সামার স্প্রিং প্রতিটা আলাদা করে আমি আবার হ্যাঁ বানান সহ এখানে লিখে দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছো। এবার activity 16, see the sunrise. See the sunrise কখন? In the morning. হ্যাঁ, তারপরে সূর্য কখন ওঠে? In the, see the moon at night, see the sunset. হ্যাঁ, সানসেট কখন হয়? In the evening. Go to sleep কখন যায়? At night. Go to school in the morning. Eat lunch, হ্যাঁ, তারপরে in the morning, eat lunch at noon, see the stars at night, go to play in the afternoon. Which do go to sleep? I go to sleep at night. When do go to play? I go to play in the afternoon. এই তো তোমার এটাও হয়ে গেছে। এরপর অ্যাক্টিভিটি 17। অ্যাক্টিভিটি 17 কি বলছে? Fill in the empty space. One is done for you, যেমন সানডে, মানডে এভাবে। তাহলে সানডে, মানডে, টুয়েসডে, ওয়েডনেসডে, হ্যাঁ, থার্সডে, তারপরে ফ্রাইডে, স্যাটারডে, আবার সানডে, এভাবে করে সাইকেল করছো। আচ্ছা করে এরপরে আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটি 18। অ্যাক্টিভিটি 18 বলছে Snoopy dog pets is my, Snoopy is my pet dog, Snoopy আমার পোষা কুকুর। আর লাভস, তারপরে এটা কি হবে? এলোমেলো আছে, এটা ঠিক করে লিখতে হবে। It loves to eat biscuits. হ্যাঁ, তারপরে Wags, হ্যাঁ, tail, it wags its tail, তারপরে এটা এর লেজ নাড়ে। তারপরটা কি আছে? It can run fast, এটা দ্রুত দৌড়তে পারে। তারপরে কি? It stay with me, এটা আমার সঙ্গে থাকে। তারপরে হ্যাঁ, the doctor looks after Snoopy, doctor স্নোপির দেখাশোনা করে। এই হচ্ছে। এরপর অ্যাক্টিভিটি 19, অ্যাক্টিভিটি 19-এ কী বলেছে? এখানে দেখো লুকস অ্যাট the family, family চার্টের কথা এখানে বলা আছে। তাহলে ফ্যামিলি ট্রি যদি বংশ তালিকা বলি, আগে দাদু, হ্যাঁ, তার মানে গ্র্যান্ডফাদার মানে দাদু এবং ঠাম্মি, ঠাম্মির পরে বাবা, তারপরে মা, তারপরে বাবা মার পরে সিস্টার এবং আমি। এভাবে তোমরা সুন্দর করে হ্যাঁ ফ্যামিলি ট্রিটা যেখানে যেটা আছে সেখানে এভাবে এভাবে বক্সের মধ্যে সেগুলি লিখে দিবে। এরপরে অ্যাক্টিভিটি 20, অ্যাক্টিভিটি 20-তে কী বলেছে? The grass is grass, grass কীরকম হয়? সবুজ, গ্রিন। তারপরে the sky is blue, আকাশ হয় নীল। The dog has brown eyes, কুকুরের আছে কি রং, হ্যাঁ বাদামি রঙের চোখ। The umbrella is black, umbrella ছাতাটি হয় কালো। The rose is red, হ্যাঁ গোলাপটি হয় লাল, এরকম। তারপরে activity 21, let's count and write in word, হ্যাঁ কাউন্ট করে এখানে ওয়ার্ডে লিখতে বলেছে। তো আমরা যদি কাউন্ট করি, দেখো প্রথমে 10 লিটল ফিঙ্গার, পাঁচটা পাঁচটা 10টা মিলে এখানে 10 লিখবে, ঠিক আছে। তারপরে 13 ব্যানানা, এটা গুনে গুনে দেখো এখানে 5টি এখানে 8টি, মানে টোটাল মিলে হয় 13 ব্যানানা। তার 13টি কলা। তারপরে 19 পটেটোস, হ্যাঁ এগুলি যদি যোগ করে দেখো তবে 19টি, হ্যাঁ 19টি আলু আছে, ঠিক আছে। এই হচ্ছে তোমার টোটাল অ্যাক্টিভিটি। আশা করি মনোযোগ সহকারে তোমরা ভিডিও দেখেছো, আর ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবে। কাজে তোমাদের আবার মনে করিয়ে দিই, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আজ এই পর্যন্ত, ধন্যবাদ তোমাদের সবাই।